আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইরা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে আমি এখন বরিশালে, আমার ভিডিওগুলো অনেক আগের করা, সেগুলোই আমি এখন ছাড়তেছি আস্তে আস্তে। তবে এখন চারদিকে খুবই খুবই খারাপ অবস্থা, প্রায় 5 দিনের মতো নেট ছিল না, তারপরে কোটা আন্দোলন নিয়ে সব দিকে আর কি খুব বাজে অবস্থা, তাই ভিডিওগুলো ছাড়া হয়েছিল না, এডিট করা হয়েছিল কিন্তু ছাড়তে পারিনি। আর এই তো বাড়িতে থাকাকালীন একটু ঘোরাফেরা একটু বেশি হয়, তাই না? আমারও সেইরকমেরই অবস্থা, বাড়িতে গেলেই আমার এদিকে ওদিকে ঘোরাফেরা চলতেই থাকে। আর অনেকদিন পর বাড়িতে গেলে সবারই মন চায় একটু ঘুরে ঘুরে সব জায়গায় দেখি, আর মেয়েটা আছে বলে বেশি ঘোরাঘুরি হয়। আর এখানে পাশের বাসার এক আন্টি, সে বলছিল আর কি তার বাসায় যেতে, তাই ভাবলাম যে তার বাসা থেকে একটু ঘুরে আসি। আর গ্রামে একটু বৃষ্টি হলেই সব জায়গায় একদম ভিজে, সব জায়গায় কাদা হয়ে যায়, আর গ্রাম সব রোড তো আর পাকা থাকে না, তাই না? আর এদিকে আমার মেয়েটার অবস্থা দেখুন, তাকে কোলে নিতে চাইছে কিন্তু সে কোলে যাবে না, কারণ সে হেঁটে হেঁটে সবকিছু দেখবে। আর এদিকে আমার বোনের মেয়ে, সে বাসা থেকে বাদাম নিয়ে আসছে, সে খেতে খেতে সবকিছু ঘুরে ঘুরে দেখবে। আর আমি একটু ওর কাছ থেকে চেয়ে নিলাম যে আমাকেও কয়টা দাও, আমিও খেতে খেতে যাই। একটা চাইছি বলে সে একটাই দিল আমাকে। প্রথমে একটা চাইছি বলে একটাই দিছে, তারপর আর একটা চাইছি বলে আর একটা দিছে, তারপরে অনেকগুলো দিছে। এই তো দেখুন ওই রকমেরই আর কি। আর এখানে দেখতেছে ওই বাড়িতে কাজ চলতেছে, তাই ভাবলো যে আপু একটু ওই বাড়িতেও ঘুরে আসি, তাই না করলাম না। আমরা মূলত এই বাসায় যাব, কিন্তু আপু একটু ওই বাসায় ঘুরে আসতে চাই, তাই ভাবলাম যে যাই আপুর সাথে একটু ঘুরে আসি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বড় পুকুর, একদম পুরানো বাড়ি আর কি। বাড়ির সামনে মসজিদ, মসজিদের আবার কাছারি ঘর, এই কাছারি ঘরেই যাবো এই আন্টির বাসায় আর কি। এখান থেকে আমরা আবার আলাদা বাড়ি করে, সেখান থেকে আবার আমার বাবা আলাদা বাড়ি করে, এভাবে ভাগ ভাগ হয়ে গেছে সবাই। তবে এ বাড়িতে আমাদের তেমন একটা আসা পড়ে না, অনেক দিন পর পর বাড়িতে আসি তো, তাই কাজ ছাড়া বা এই প্রয়োজন ছাড়া ঘোরা হয় না, ওই বাড়িতে যাওয়া হয় না কোনো বাড়ি। আর এদিকে আপু এই বাড়িতে ঢুকে সবকিছু দেখতেছে ঘুরে ঘুরে, আমার তেমন একটা যেতে ইচ্ছে করছিল না, তারপর আপু গেছে বলে তাই গেলাম। আর এদিকে বাবু যে এসে বসে রয়েছে। আর ওই বাড়িতে একটু ঘোরাঘুরি করে আমরা আবার এই বাড়িতে চলে আসলাম, এখন এই বাড়িতে যাব। আসলে বাড়িতে আসলে খুব বেশি ভালো লাগে, সবার সাথে দেখা হয়, কথা হয়, ঘুরে ঘুরে সবকিছু দেখা হয়। অনেকদিন পর আসলে এরকমই হয় আর কি। আর এদিকে একটু পরপরই বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, এই জন্য বেশি একটা ভালো লাগতেছে না, একটু পরপরই বৃষ্টি। এখন আবার বৃষ্টি নামতেছে, তাই তাড়াতাড়ি করে বাসার ভিতরে ঢুকে যাব বাবুকে নিয়ে। এ বাসায় দুইটা বাচ্চা আছে, তবে একটা বাচ্চা একদম ছোট আর একটা বাচ্চা আমার মেয়ের মতো, আমার মেয়ের থেকে একটু বড়, কিন্তু এসেই তারা তো দেখে খুব মানে কি লাফালাফি শুরু করে দিয়েছে। আর বর্ষার সময় সব বাসাতেই কম বেশি বাদাম থাকে, গ্রামের বাড়িতে বলতে গেলে। আমরা আসার পর পরই সে আমাদের বাদাম খেতে দিল, সাথে আরো অনেক অনেক নাস্তা দিল। এই যে আমার মেয়ে, সেও খাচ্ছে। আর এই বাসার যে বাচ্চাটা, তার যত খেলনা আছে সে বের করে দিচ্ছে, তার সাইকেলটা সে বের করে দিচ্ছে, সাইকেলে চড়ে রাদিফাকে নিয়ে ঘুরতেছে। বাসার ভিতরেই আর কি সব বাচ্চারা খেলতেছে। আর আমার মেয়েটাও খুব এখানে খেলাধুলায় মগ্ন হয়ে গেছে, মনে হচ্ছে সে সবকিছু আগে থেকেই চেনে। আর এদিকে আমাদের চা, বিস্কিট, চানাচুর এগুলো খেতে দিল। আর এদিকে তাদের যে দুষ্টামি, আমার খুব ভয় লাগতেছে, কারণ এই জন্য যে ওরা সাইকেল চালাচ্ছে, ওদের এসে উঠতেছে, কখন যদি পড়ে যায় হাত পায়ে খুব ব্যথা লাগে এই জন্য। আর আমি রাদিফাকে ডাকতেছি, আসো এখানে নাস্তা করো নাস্তা করো, কিন্তু সে যায় আবার আসে, যায় আবার আসে, এরকমই করতেছে। আর আমার মেয়ে এত দুষ্ট, মনে হচ্ছে সে সব কিছু চেনে, এই বাসাও তার চেনা জানা, ধরে পড়ে খাচ্ছে, চা নিচ্ছে, বিস্কিট নিচ্ছে, কোনো রকমের কোনো কিছু মানতেছে না। আর এই বাসার যে বাচ্চাটা সেও খুব বেশি, এত বেশি দুষ্ট আর এত বেশি দুষ্টামি করতে পারে কি বলবো। আর এদিকে এই যে দেখুন তারা সাইকেল চালাচ্ছে, বাসার ভিতরেই করতেছে, বাইরে কারণ বৃষ্টি হচ্ছে এই জন্য আর কি বাইরে যেতে দিচ্ছি না। আর এদিকে রাধিকাকে জিনিয়াকে ধরে রাখতে বলছি, কারণ ও যদি পড়ে যায় বা এই করে, এই জন্য ওকে ধরে রাখতে বলছি। আর ওকে তেমন একটা বেশি বসাইও নাই। আর এই তো এখন বাসায় চলে যাব, বৃষ্টি একদমই নেই। আর এদিকে রাধিকা সে এখনো আর কি হেঁটে হেঁটেই যাবে, সে কারো কোলে যাবে না। এদিকে আমার বোন একটু দোকানে ঢুকছিল, রাদিফের জন্য নুডলস নিল আর ওদের জন্য কিছু হালকা পাতলা খাবার নিল। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।